মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ প্রশংসা করি তাই আমি বারে বারে। চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভর, গ্রহ তারাই শোভা দেখি আকাশ মাথার পর। হাত পা আর চোখ নাক বুঝি সবই তোমার দান, অন্তর থেকে উঠে কথা সুতি লাগি কান। যেই মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লাখো রকম গাছ। মিল নাই রে চেহারায়, মিল নাই রে চেহারায়, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। আত্মার মতো শক্তি তুমি, আত্মার মতো শক্তি প্রভু রেখেছ গোপন করে, শত চেষ্টা করেও মোরা পারি না রাখতে ধরে। ডাক্তার বৈদ্য কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় আছে আত্মা তাদের খুঁজে নাহি পায়। জোড়া সৃষ্টি করেছ সবারে, তাইতে এ সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা।